মাঘী পূর্ণিমার এই এক কাজ না করলে জীবনভর কষ্ট। শাস্ত্র অনুযায়ী আসল নিয়ম জানুন। আপনি কি জানেন মাঘী পূর্ণিমার দিনে মাত্র একটি কাজ না করলে মানুষ ধীরে ধীরে সুখ, শান্তি আর সৌভাগ্য সবই হারাতে থাকে। অনেকে সারা জীবন পরিশ্রম করেও কেন সুখ পায় না, কেন পূজা পাঠ করেও ফল আসে না, এর পেছনে লুকিয়ে আছে মাঘী পূর্ণিমার এক ভয়ঙ্কর অবহেলা। আজকের ভিডিওতে আমরা জানব শাস্ত্র অনুযায়ী মাঘী পূর্ণিমার আসল নিয়ম, যেটা না জানলে পুণ্য তো নষ্ট হয়ই, বরং জীবনভর কষ্ট পিছু ছাড়ে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভক্তরা, এবার জানব মাঘী পূর্ণিমার মাহাত্ম্য। মাঘ মাসকে শাস্ত্রে বলা হয়েছে দেবতাদের প্রিয় মাস, আর এই মাসে পূর্ণিমা হল সব পূর্ণিমার রাজা। এই দিনেই দেবতারা পৃথিবীতে নেমে আসেন, পিতৃপুরুষরা আশীর্বাদ দেন, আর ভগবান বিষ্ণু নিজেই ভক্তদের পরীক্ষা নেন। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? লক্ষ লক্ষ মানুষ এই দিনটার পার করে দেয়, তবুও জীবনে পরিবর্তন আসে না। কেন? কারণ তারা করে বসেন এক মারাত্মক ভুল। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, মাঘী পূর্ণিমার দিনে শরীর নয়, আগে শুদ্ধ করতে হয় মন। কিন্তু আজকাল মানুষ কি করে? শুধু স্নান করে, শুধু প্রদীপ জ্বালায়, শুধু ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দেয়। কিন্তু যেই কাজটা না করলে পুণ্য শুরুই হয় না, সেই কাজটাই 90% মানুষ করে না। আপনি কি তাদের মধ্যে একজন? এই ভিডিওটি না দেখলে আপনি নিজেও জানতে পারবেন না। শাস্ত্রের গোপন সতর্কবার্তা। গরুড় পুরাণে বলা হয়েছে, মাঘী পূর্ণিমায় যে ব্যক্তি অহংকার, ক্রোধ ও লোভ ত্যাগ না করে পূজা করে, তার পুণ্য অর্ধেক নষ্ট হয়। আর যদি সেই ব্যক্তি কাউকে কটু কথা বলে, মনে হিংসা পোষণ করে বা এই দিনটাকে সাধারণ দিন মনে করে, তাহলে কি হয় জানেন? তার জীবনে অর্থকষ্ট আসে, মানসিক অশান্তি আসে, সম্পর্ক ভেঙে যায়। এসব ধীরে ধীরে শুরু হতে থাকে। একবার ভেবে দেখুন, আপনি কি বারবার চেষ্টা করেও আটকে যাচ্ছেন? ভালো কিছু শুরু করলেই কি ভেঙে যাচ্ছে? পূজা করেও, মান্যত করেও তবু শান্তি নেই?
হয়তো কারণটা আজ আপনি জানতে চলেছেন, তাই ভিডিওটা স্কিপ করবেন না। ভক্তরা, এবার জানবো মাঘী পূর্ণিমার দিনে এই কাজ না করলে কেন জীবনভর কষ্ট পিছু ছাড়ে না, এর সম্পূর্ণ শাস্ত্রসম্মত ব্যাখ্যা দেব, তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আজ সেই আসল কাজটি আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি, কিন্তু তার আগে একটি শাস্ত্র বাক্য শুনে নিন। শাস্ত্রবাণী, শাস্ত্রে বলা হয়েছে মাঘী পূর্ণিমায় যে ব্যক্তি নিয়ম না জেনে কর্ম করে তার পুণ্য জলে লেখা অক্ষরের মতো মুছে যায়। এই কারণেই কেউ স্নান করে ফল পায়, আর কেউ একই স্নান করেও কিছুই পায় না। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা হলো নিয়মে। সেই একমাত্র কাজ কি মাঘী পূর্ণিমার দিনে যে কাজটি না করলে সব নষ্ট হয়? সংকল্প গ্রহণ। হ্যাঁ ভক্ত, সংকল্প ছাড়া মাঘী পূর্ণিমার স্নান, দান, পূজা সবই অসম্পূর্ণ। সংকল্প কেন এত গুরুত্বপূর্ণ? সংকল্প মানে শুধু কথা নয়, সংকল্প মানে মনকে ঈশ্বরের কাছে সমর্পণ, নিজের ভুল স্বীকার করা এবং পরিবর্তনের প্রতিজ্ঞা। ভগবান বিষ্ণু বলেন, যেখানে সংকল্প নেই সেখানে আমি উপস্থিতি থাকি না। এই কারণেই মানুষ বলে সব করেছি তবু কিছু পেলাম না। ভক্তরা, এবার জানব মাঘী পূর্ণিমার স্নানের আসল নিয়ম। অনেকেই ভাবেন শুধু গঙ্গায় স্নান করলেই পুণ্য। শাস্ত্র বলে স্নানের আগে এই তিনটি কাজ না করলে স্নান শুধু শরীর পরিষ্কার করে, পাপ নয়। সঠিক নিয়ম নাম্বার 1, সূর্য ওঠার আগে জাগা, ব্রহ্ম মুহূর্তে। নাম্বার 2, মনে মনে বলা, হে ভগবান, অজান্তে করা সব পাপ ক্ষমা করুন। নাম্বার 3, তারপর জল স্পর্শ করুন। এই একটি বাক্য না বললেই মাঘী পূর্ণিমার স্নান ফলহীন হয়ে যায়। দান নিয়ে সবচেয়ে বড় ভুল এবার জানব ভক্তরা। দান সবাই করে, কিন্তু শাস্ত্র বলেছে মাঘী পূর্ণিমায় দান তখনই ফল দেয় যখন দান শেষে অহংকার থাকে না। দান করে যদি আপনি বলেন আমি এত দান করেছি, আমি অন্যদের চেয়ে বেশি দান করেছি, তাহলে সেই দান পাপে পরিণত হয়। গোপন সতর্কতা, 90% মানুষ জানে না মাঘী পূর্ণিমার দিন এই 5টি জিনিস করলে পুণ্য নষ্ট হয়ে যায়। যেমন নাম্বার 1, মিথ্যা কথা বললে। নাম্বার 2, কাউকে অপমান করলে। নাম্বার 3, অযথা রাগ করলে। নাম্বার 4, লোভের চিন্তা করলে। নাম্বার 5, অন্যের ক্ষতি কামনা করলে। এই দিন ভগবান শুধু কাজ দেখে না, মন দেখেন। কেন জীবনভর কষ্ট শুরু হয়? আপনি যদি ভাবেন একদিন না মানলে কি হবে? শাস্ত্র বলে মাঘী পূর্ণিমার অবহেলা আগামী বহু বছরের কর্মফল নির্ধারণ করে। এই কারণেই সংসারে অশান্তি হয়, অর্থ আটকে থাকে, সম্পর্ক ভেঙে যাওয়া এসব শুরু হয়। ভয় পাবেন না, যদি আজ নিয়ম জেনে যান তাহলে এখনও সব ঠিক করা যায়। মাঘী পূর্ণিমার দিনে একটি ভুল উচ্চারণেও সংকল্প নষ্ট হয়ে যায়। সেই ভয়ঙ্কর ভুলটা কি এবং সঠিক মন্ত্র কোনটা আজ জানব, তাই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মাঘী পূর্ণিমার সহজ সংকল্প সবচেয়ে গুরুত্বপূর্ণ। কখন করবেন? ব্রহ্ম মুহূর্তে বা স্নানের আগে? কিভাবে করবেন? পূর্ব বা উত্তর দিকে মুখ করে মনে শান্তি রেখে। সহজ সংকল্প, সহজ বাংলায় বলছি আমি। হে ভগবান বিষ্ণু, অজান্তে জেনে বা না জেনে করা আমার সব পাপ ক্ষমা করুন। মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে আমি যে সৎ পথে চলতে পারি এই সংকল্প গ্রহণ করছি। এই সংকল্প না করলে স্নান, দান, পূজা সবই অপূর্ণ থেকে যায়। স্নানের সময় এই ভুল করলে সব পুণ্য নষ্ট। অনেকেই স্নান করে হাসাহাসি করে গল্প করতে করতে। শাস্ত্র মতে এতে স্নানের পুণ্য নষ্ট হয়। সঠিক নিয়ম: নীরবে স্নান করুন, মনে মনে ভগবানের নাম জপ করুন, সূর্যের দিকে তাকিয়ে জল অর্পণ করুন। এবার জানব দানের আসল রহস্য, অলৌকিক ফল পাওয়ার উপায়। দান করবেন ক্ষমতা অনুযায়ী, কিন্তু মন ভরে। শ্রেষ্ঠ দান, কাউকে অন্ন দান করুন, কাউকে উষ্ণ বস্ত্র দান করতে পারেন, আবার তিল গুড় জল দান করতে পারেন। শাস্ত্র বলে মাঘী পূর্ণিমায় এক মুঠো অন্ন দানও হাজার যজ্ঞের সমান। দান করে কাউকে বলা যাবে না, এটা করা পাপের সমান। এই 7টি কাজ একদম করবেন না মাঘী পূর্ণিমার দিনে। নাম্বার 1, মিথ্যা কথা বলবেন না। নাম্বার 2, কাউকে অপমান করবেন না। নাম্বার 3, অহংকার করবেন না। নাম্বার 4, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। নাম্বার 5, আমিষ ভোজন একদম খাবেন না। নাম্বার 6, অকারণ ঘুম অবহেলা করুন। নাম্বার 7, ঈশ্বরকে অবহেলা করবেন না। এই ভুলগুলি করলে জমা পুণ্যও নষ্ট হয়ে যায়।
এবার বলবো ভক্তরা যারা বাড়িতে আছেন তারা কি করবেন। সবাই তো আর গঙ্গার গিয়ে স্নান করা সম্ভব না। বাড়িতে যারা থাকেন তারা কি করবেন? গঙ্গায় যেতে না পারলে বাড়িতেই স্নান করুন, জলে তুলসী পাতা দিন, বিষ্ণুর নাম জপ করুন এবং জলে গঙ্গার জল দিন। ভগবান মন দেখেন, জায়গা নয়। জীবনে কি পরিবর্তন আসে? এই নিয়ম মানলে মানসিক শান্তি আসে, সংসারে স্থিরতা আসে, অকারণ বাধা কমে যায়, ঈশ্বরের উপর বিশ্বাস দৃঢ় হয়। ভগবান সঙ্গে সঙ্গে ধন দেয় না, কিন্তু কষ্ট সহ্য করার শক্তি দেয়, আর সেটাই আসল কৃপা। ভক্তরা, মাঘী পূর্ণিমা বছরে একবার আসে, কিন্তু এর প্রভাব থাকে সারা বছর। আজ যদি অবহেলা করেন, আগামী বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই এই ভিডিওটা আপনার পরিবারের সবার সাথে শেয়ার করুন। ভক্তরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, সাথে ধর্মকথা সনাতন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে। ধন্যবাদ।